হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি অমিত মিত ইলেকট্রিকে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমাদের ছাদে যে কিছু গার্ডেন লাইট হবে পিলারগুলোতে, এই স্টিলের পাইপগুলোর জন্য আমরা এখানে কীভাবে জায়গাগুলো করেছিলাম বসানোর জন্য। যেহেতু আমাদের এই পিলারগুলো অলরেডি হয়ে গেছে, তাই আমরা পরে করেছি এটা ব্যবস্থাটা, যে এখানে কীভাবে গর্তটা করতে হবে, গর্তটা করে তারপরে হচ্ছে এই পাইপটাকে বসাতে হবে, তার জন্য আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তা তোমরা যারা এখনো সেই আগের ভিডিওটা দেখোনি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, কিংবা আমি আমার ভিডিওর এন্ড স্ক্রিনে গিয়ে আমি এটা দিয়ে দেবো যে আমি এটা কীভাবে করেছিলাম। আর এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে পাইপটা বসিয়েছি এর মধ্যে দিয়ে দুটো 3/8 পাইপ কীভাবে নিয়ে যাব। প্রিয় বন্ধুরা, আমাদের এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলোতে টোটাল আমরা এই ব্যবস্থা করেছি। আমাদের পিলারগুলোতে সব একই ব্যবস্থা করা, যেগুলো আমরা এই পিলারটাতে করেছি। আর এই পিলারগুলো যেহেতু খাঁচা তৈরি করেছিল, এই যে খাঁচাগুলো তৈরি করেছিল, সেই ক্ষেত্রে আমরা তখন পাইপগুলোকে এইভাবে বসিয়েছি। তো এখন আমরা এটাকে কিভাবে করব, যে কানেক্ট পাইপটাকে নেব সেটা দেখাচ্ছি। যেটা আমাদের হচ্ছে এই যে কাটিংটা এসছে, কাটিংটা এসে এখান থেকে আমাদের একটা ড্রিল হবে, যেটা হয়ে ভিতরে যাবে এই পাইপটার। আবার এখান থেকে আরেকটা পাইপ এসে আমাদের এই সাইড দিয়ে চলে যাবে এই কাটিংয়ের সরাসরি। আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখলে যে আমাদের এই কটা হচ্ছে গার্ডেন লাইটগুলো হবে, আর যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে এইটা। এখন হচ্ছে আমাদের এই ড্রিলে আমরা কোর ফলা লাগাবো, লাগিয়ে তারপর কিভাবে করবো সেটা তোমাদের দেখাবো। তো প্রথমে আমাদের নিয়ে নিলাম আমাদের ড্রিল, এবার আমরা কোর ফলা লাগাবো। এই যে এখানে ট্যাপার করা আছে জায়গাটা, এটা হচ্ছে আমাদের ঠিক এই নাটের এই বোল্টের সোজাসুজি বসবে। তারপর আমরা টাইট করে দেবো। তো আমার প্রিয় বন্ধুরা, এখন আমরা এই ড্রিলের ফলাটা লাগাবো, লাগিয়ে তারপরে আমরা এখন ড্রিল করব। এই ঠিক এখান থেকে দেবো আমরা এখানটায়। দাও রবি দাও। তার আগে একটু আমরা জল দিয়ে নিই।
তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের এই ড্রিল দিয়ে এবং এই কোর ফলা দিয়ে আমরা এখান থেকে কীভাবে ফুটো করলাম এবং আমাদের এই মোল্ডিং মেশিন দিয়ে আর কোর ফলা দিয়েও আমরা কীভাবে এখানে ড্রিল করলাম সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখলাম
আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। তো এরপরে আমরা দেখাবো কীভাবে ফিটিং করবো, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো।
পাইপগুলো যে।
প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।